<laughs> আজকে আমরা বানাবো কোনো চাপ ছাড়াই চিকেন চাপ।
চিকেন চাপ।
তো চল সবার আগে চিকেনটা ম্যারিনেট করে নিই।
চল চল।
তো চিকেন চাপ বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি চারটে লেগ পিস, দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা তিন চামচ, পরিমাণ মতন লবণ, তিন চামচ মতন দই, টক দই। এবার আমরা এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। তার সাথে সাথে আমরা বাদবাকি মশলাপাতিগুলো রেডি করে নেব। গরম তাওয়ার মধ্যে ভেজে নেব এলাচ আর জয়িত্রী। আমাদের হালকা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নেব। এই হালকা তাওয়ায় ভেজে রাখা মশলাটা এবার আমরা মিক্সিতে গুঁড়ো করে নেব। তো আমাদের ওই মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এবার এটাকে আমরা সাইডে রেখে দেবো।
তো এবারে আমরা চিকেন চাপের দ্বিতীয় মশলাটা রেডি করে নেব।
গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ঘি,
আর অল্প পরিমাণে সাদা তেল,
দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত। কাজু আর পোস্তটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। কাজু আর পোস্তটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ ব্রেস্তা। ব্রেস্তাটা আমরা আগে থেকেই ভেজে রেখেছিলাম। এবার দিয়ে দেবো সামান্য একটুখানি জল। জল দিয়ে আমরা পেঁয়াজ, কাজু আর পোস্তটাকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমরা ঠান্ডা করতে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপরে আমরা এটাকে পেস্ট করে নেব। এইবার বাকি রান্নাটা আমরা করব তাওয়ায়। দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে ঘি।
সাদা তেল,
তোমরা চাইলে এটা পুরোটাই সাদা তেল দিয়ে করতে পারো, আমরা একটু ঘি আর সাদা তেল দুটোই মিক্সড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা।
দু চামচ পরিমাণে আদা রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ।
এর মধ্যে আমরা আর কোনো মশলা ইউজ করব না। এবার এটাকে আমরা ভালো করে একটুখানি ভেজে নেব।
এবার আমরা দিয়ে দিচ্ছি ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা।
বড় বড় চিকেন লেগ পিস, খুব টেস্টি হবে খেতে। এত বড় বড় লেগ পিস যে আমাদের এত বড় তাওয়া, তাই দেখো ধরছে না।
ধরছে না।
এবার উপর থেকে সেই মশলাগুলো দিয়ে দেব।
এবার আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
পেঁয়াজ, পোস্ত আর কাজু যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেটাকে, সেই পেস্টটা এবার দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
মাংসটা অনেকক্ষণ ধরে মিডিয়াম হিটে রান্না করতে হবে।
চিনি,
জয়িত্রী এলাচের গুঁড়ো,
chicken chaap ninety percent ready. তো এখন আমরা দিয়ে দেব গোলাপ জল।
আর দিয়ে দেব দু ফোঁটা মতো মিঠা আতর।
তো এবার একটু আমরা নাড়াচাড়া দিয়ে দেবো যাতে মিঠা আতর আর গোলাপ জলের গন্ধটা সম্পূর্ণ চিকেন চাপে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। যা সুন্দর হয়েছে না, পুরো অসাধারণ। তোমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে তোমরা এটা খেতে পারবে।
বিরিয়ানি
তো ফাইনালি আমাদের কোনো চাপ ছাড়াই একদম ঘরোয়া পদ্ধতিতে হয়ে গেছে চিকেন চাপ। তো আমরা এখন এটাকে গার্নিশিং করে নেব।
দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা ব্রেস্তা পেঁয়াজ, হালকা একটু গার্নিশিং এর জন্য। দারুণ হয়েছে দেখতে।
আর দিয়ে দিচ্ছি এলাচ আর জয়িত্রীর গুঁড়ো। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, কি বলবো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিন্তু অনুভব করতে পারছো, কিন্তু গন্ধ শুনতে পাচ্ছ না, আমরা পাচ্ছি।
খুব সুন্দর হয়েছে, খুব দারুণ হয়েছে এটা। এরকমই ঘরোয়া পদ্ধতি তোমরা বানানোর চেষ্টা করো, দারুণ লাগবে। বাজারে গিয়ে ওই বাজারের পচা তেল দিয়ে খাওয়া জিনিস আর খেতে হবে না, বাড়িতে বসেই তোমরা অসাধারণভাবে একদম সিম্পলভাবে বানাতে পারবে। তো চলো আজকের জন্য এইটুকুই থাকলো। Tata, bye bye, see you. ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না।
আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।